দুর্ঘটনায় ভেঙে গিয়েছে ছেলের কোমর ও পা। টাকার অভাবে থমকে গিয়েছে চিকিৎসা। মৃত্যুশয্যায় কাতরাচ্ছে ছেলে। চিকিৎসার খরচ জোগাড় করতে দুয়ারে দুয়ারে ঘুরছে বছর 65-র বাবা। হয়নি স্বাস্থ্যসাথী কার্ডও। বাবার চোখের সামনে তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে ছেলে। 3 মাস আগেই হরিশ্চন্দ্রপুরের বহর গ্রামের বাসিন্দা রহিম আলীর গাড়ি দুর্ঘটনায় কোমর ও পা ভেঙে যায়। সেই সময় পরিবারের লোকেরা পূর্ণিয়া, রায়গঞ্জ, কলকাতা চিকিৎসা করান। বাড়িতে জমানো টাকা ও আত্মীয় স্বজনদের কাছ থেকেই ধার দেনা করে ছেলের চিকিৎসা করেন বাবা তাজ মোহাম্মদ। এমনকি চিকিৎসার খরচ জোগাড় করতে শেষ সম্বল এক কাঠা জমি পর্যন্ত বিক্রি করে দেয় বাবা। সব মিলিয়ে প্রায় 10 লক্ষ টাকার খরচ হয়ে গিয়েছে। বাবা বয়স্ক ব্যক্তি, তার কোনো ইনকাম নেই। টাকার অভাবে বাড়িতে মৃত্যুশয্যায় রয়েছে ছেলে। তাই ছেলেকে বাঁচাতেই দুয়ারে দুয়ারে আর্থিক সাহায্যের জন্য ঘুরছে। খাওয়ার অভাবে ছেলের শরীর কঙ্কাল হয়ে গিয়েছে। এখন হাত জোড়ো করে মুখ্যমন্ত্রীর কাছে তার অনুরোধ, কিছু সাহায্য করুক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পয়সার খুব অভাব, এখন কিনে দিতে পারছে না। তার ছেলেরা এখন কিনে দুইটা ছেলে এখন কিনে বাইরে ওরা কিনে চাঁদা করছে কিনা মানুষের কাছে। তারপরে ওই ওর ছেলেটার কিনে ইলাজ হচ্ছিল তখন। আর এখন কিনে আর কোনো উপায় নাই, এখন কিনে বাড়িতে এখন কিনে পড়ে আছে ও টাকার জন্য।
মানে টাকার জন্য কি চিকিৎসা থমকে গেছে?
হ্যাঁ, টাকার জন্য কিনে থমকে গেছে। যা কিনে ছিল কিনে বাড়ির এক কাঠা জমি ছিল কিনে বসত বাড়ি, ওই জায়গাটা বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, আর কোনো আর অর্থ নাই। বাবার কিনে বয়স এখন 65, বাবা এখন কিনে কামাই করতে পারেনি। আর কি করে আর ছেলেটার এখন ট্রিটমেন্ট হবে?
তো আপনার কোনো সরকারের কাছে আবেদন করেননি তার চিকিৎসার জন্য?
না, সরকার কোনো আবেদন করেনি, আর সরকার কোনো মদতগারি করেনি।
এই যে বিভিন্ন জায়গায় যে তারা চিকিৎসা করিয়েছে, কলকাতা থেকে রায়গঞ্জ থেকে তারা পূর্ণিয়া পর্যন্ত, প্রায় কত টাকা পরিবারের খরচ হয়েছে কি জানতে পারলেন?
হ্যাঁ, ওইখানে গিয়ে কিনে জানতে পারলাম যে ওখানে কিনে টাকা পয়সা যা ছিল ওইখান থেকে বাস কি কিনে আমাদেরকে কিনে যে টাকাটা হচ্ছে টাকাটা লিভার করে বাস আর কিনে বলছে যে আমরা আর ট্রিটমেন্ট করতে পারবো না, আর এখানে কিনে ভালো করতে পারবো না, তোমরা নিয়ে চলে যাও।
মানে ডাক্তারও শেষ রায় দিয়ে দিয়েছে, তাহলে টাকা পাচ্ছে না বলেই চিকিৎসাটাকে তার ঠিক চালাতে পারছে না।
ডাক্তারও এখন শেষ রায় দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, টাকারই জন্য কিনে ডাক্তার আর কিনে চিকিৎসা করতে চায় না।
তো এখন কোথায় আছে তার ছেলে?
এখন ছেলেটা আছে কিনা বাড়িতে কিনা অসুস্থ হয়ে পড়ে আছে।
কি অবস্থা এখন তার?
এখন অবস্থা ওর কি কিনা আর কিনা কোনো আর নাই অর্থ, এখন নাথিং। যে কখন যে এখন উঠতে বসতে কিছু পারছে না।
মানে ছেলেটা কি উঠতে পারছে?
ওর পাঁচ জায়গায় কিনে ভেঙে গেছে কিনা কোমরটা,
কি কি শরীরে নষ্ট হয়েছে তার?
শরীরের নষ্ট হয়েছে ওর কি কিনে শরীরের ভিতরে একটা কি কিনে ওই যে বিচের হাড্ডিটা আছে, ও হাড্ডিটা ভেঙে গেছে। তার ভিতরে আরও একটা কিনে কোমরের হাড্ডি আছে, ওটা হাড্ডি ভেঙে গেছে। ওর কিনে শরীরটার মধ্যে কিনে কোমরটারই মধ্যে পাঁচ জায়গায় ভাঙানো হয়েছে।
তাহলে চিকিৎসা হলে কি ওর ছেলে কি আবার পুনরায় প্রাণ ফিরে পাবে মনে হচ্ছে?
যদি কিনে টাকা হয় তাহলে তো কিনে টাকায় কিনে বাঘের দুধ ভাঙা যায়, কিন্তু টাকা হবে তারপর তোর চিকিৎসা হবে। কিন্তু টাকারই জন্য আজকে কিনে পড়ে আছে ছেলেটা অসুস্থ হয়ে।
তো আপনারা কি আবেদন করবেন এই যে বিডিও, এসডিও, ডিএম?
আমরা আবেদন করে চাই একটু কিনে এটাই যে কিনে যে সরকার আমাদের যদি কোনো যদি মদতগারি যদি করতে পারে তাহলে কিনে একটু কিনে করুক। আমরা কি কিনে এটা কিনে চাই একটু কিনে মদতগারি।
তার পরিবারে কোনো স্বাস্থ্য কার্ড রয়েছে?
না না না, ওর কিনে কাটে নাই তো কিনে কী করে আর চিকিৎসা হবে?
কার্ড থাকলে তো সরকার চিকিৎসা মেলে, সেই চিকিৎসা তা পাই।
আমরা তখন রায়গঞ্জ নিয়ে গেছিলাম, বলছিল ডাক্তার যে এর কিনে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তো নাই আমাদের স্বাস্থ্যসাথী কার্ড নাই, তো তোদের স্বাস্থ্যসাথী কার্ড থাকলে পরে আমরা এখানে কিছু চেষ্টা করতাম, কেন যে তোমরা গরিব মানুষ। ডাক্তার বলেছিল।
তো কার্ড না থাকার কারণেই তাহলে এক ধরনের চিকিৎসাও হয়নি সেখানে ঠিকঠাকভাবে।
হ্যাঁ হ্যাঁ, কার্ডের জন্য এখন এক জায়গায় কিনে চিকিৎসা হয়নি।
আপনারা পাশে দাঁড়িয়েছেন তার পরিবারের,
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
সাহায্য করেছেন?
হ্যাঁ, সাহায্য করেছি সবাই, গ্রামবাসী সবাই কিনে।
এখনও কি তার বাবা ভিক্ষা চাইছে এলাকায় গিয়ে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এখনও কিনে বাবা কিনে ভিক্ষা চাইছে কিনে।
কারণ পরিবার তো অবস্থা নাথিং, তার তো খাওয়াও জুটছে না।
না, খাবো জোটে না।
কোনো সরকারি ভাতা পাচ্ছে তার বাবা?
না, কিছু পাইনি।
তার ভাতাটুকু জুটছে না।
না, ভাতও জোটে না।
আপনার নাম?
আমার নাম শহীদুল।
বাড়ি আপনার?
বহরে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিক্ষা চাইছি।
কতদিন আগে দুর্ঘটনা ঘটেছিল?
3 মাস হয়ে গেল ঘটনা।
কি করে দুর্ঘটনা হয়েছিল?
এই পাইদল যাচ্ছিলো আর পাশের দিক থেকে আসে মারে দিল ধাক্কা।
তারপর দুর্ঘটনার পরে কি হলো আপনার ছেলের?
আমি নিয়ে চলে গেলাম পূর্ণিয়ায়। পূর্ণিয়ায় যাই না, ওখানে 6 দিন থাকলো। 6 দিনের বাদে ইলাজ হলো না, ওখান থেকে নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি থেকে নিয়ে ফের নিয়ে চলে গেলাম ইয়াতে রায়গঞ্জে। রায়গঞ্জ নিয়ে যাওয়ার বাদে ওখানেও পূর্ণিয়া তো আনিয়ে রায়গঞ্জ নিয়ে গেলাম। রায়গঞ্জ থেকে ট্রান্সফার করে দিল 5-6 দিন বাদে কলকাতা। কলকাতাতে ঘুরে আনে 5-6 দিন থাকলো ঘর। তারপরে নিয়ে গেলাম ফের পূর্ণিয়ায়। পূর্ণিয়া থেকে ফের আনলাম ঘরে। ঘর থেকে নিয়ে চলে গেলাম ফের শিলিগুড়িতে। শিলিগুড়িতে আনে ঘরতে রেখে মাটি বেঁচে দিলাম। এক কাঠাই মাটি ছিল, তো এক কাঠা মাটি বেচিয়ে তারপরে চিকিৎসা করলাম, না পারে ওই ভিক্ষা চাইছি।
কোন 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 এলাকায় আপনি যাচ্ছেন ভিক্ষা চাইতে?
হ্যাঁ, এখানে গ্রামে গ্রামে করে না পারে দিল্লি গেছিলাম।
দিল্লিও ভিক্ষা চেয়েছেন?
হ্যাঁ, দিল্লিও ভিক্ষা চাইছি।
তো এই যে আপনার যে ভিক্ষা চাওয়া টাকা, সব টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
তো এখন আপনার ছেলে কোথায় আছে?
তোমার ছেলে আমার বাড়িতে আছে।
চিকিৎসা চলছে?
না, টাকার জন্য চিকিৎসা চলে না।
তো এখন কি সমস্যায় আছে পরে আপনার ছেলে?
ওই টাকার জন্য পড়ে আছে যে টাকা হবেই না, কই জায়গায় নিয়ে যাবো। খাবার দাবার নাই, 1-2 মাস থেকে খাওয়া দাওয়া খাচ্ছে না। যদি পায়ে টানে খাচ্ছে তো উল্টি করে দিচ্ছে।
কোমরটা ভেঙে গেছে, পা হাতে পা দুটোই ভেঙে গেছে, আর পাশের দিককার মাংসটা কাটে ফাঁকে দেওয়া গেছে।
মানে অপারেশন হয়েছিল হাসপাতালে?
হ্যাঁ, অপারেশন হয়েছিল। এখন কার কাছে যাবো? যদি সরকার দেয় তো সরকারের কাছে চাইবো। সরকারকে আমি চাইছি যে কিছু সাহায্য করেন চিকিৎসা করার জন্য। ডিএম হোক, যে কই যে হোক, আমি সাহায্য চাইছি।
বলছে, এই যে আপনি বিভিন্ন জায়গায় ছোটাছুটি করলেন, আপনি কি কোনো সরকারি সাহায্য পেয়েছিলেন কোনো সরকারি হাসপাতালে?
না। না, পাইনি।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার পরিবারে?
না।
সেই কার্ডটুকুনি আপনার?
নাই।
তো এখন আপনি কি করবেন, কোথায় টাকা পাবেন? এখন তো আপনার ছেলে মৃত্যুর মুখে।
কোথায় পাবো? ওই জন্য তো পড়ে আছে। আর হাত জোর করে মানছি আমি সরকারের কাছে।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath Textile, Kanthalpuli Road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah Aluminium Centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।